Hi friend, welcome to Sangit Kitchen and Vlogs. তো বন্ধুরা, আমি Flipkart থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, সেটা চলে এসেছে। আমার তো ভীষণ মজা, Flipkart থেকে জিনিস এলেই আমার খুব মজা। তো একটা তো নিয়ে নিলাম, তো আবারও একটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এবার এর ভেতরে কি আছে চলো চটপট দেখে নিই। তো চলো তোমাদের সামনেই ওপেন করছি। তো আমি তো ঠিকঠাকভাবে তোমাদের দেখাতে পারবো না, তাই আমার হাজব্যান্ডকে বললাম তোমাদের সামনে ওপেন করে দেখানোর জন্য। তো আই দেখো, এটা কিন্তু আমি অর্ডার করিনি, ভুলবশত অন্য জিনিস পাঠিয়ে দিয়েছে। তো এটা থাক, এটা আমি আর চেঞ্জ করব না। এর আগে আমার এরকমই একটা স্ট্যান্ড ছিল, সেটা আমার বাবু ভেঙে দিয়েছে। তো থাক, এটাও রেখে দিচ্ছি, পরে আবার ওটা আমি অর্ডার করে নেব যেটা এলো না। তো এইভাবেও রাখা যায় স্ট্যান্ডটা। আবার যখন বাড়ানোর ইচ্ছা, তো দেখি কতটা কি বাড়ানো যায়। তো এটা খুব একটা লম্বা না, আমার ঠিক পছন্দ হলো না, মনের মতো হলো না। আর একটু বড় হলে মনে হয় খুব ভালো হতো। তো চলো এটা তো দেখা হলো, আরও একটা বাক্সে যে বাকি আছে সেই বক্সটা দেখিনি কি আছে। দেখো প্যাকেটটা একদম কাটা যাচ্ছে না, তো তাই আমি ব্লেড আনতে গেলাম। তো চলো ব্লেড নিয়ে চলে এসেছে, আমি তোমাদের এবার ক্যামেরা ব্যাক করে দেখিয়ে দিচ্ছি কি আছে। তো এই দেখো আছে দুটো মাইক্রোফোন। হ্যাঁ বন্ধুরা, এর আগে যে মাইক্রোফোনটা আমার ছিল সেটা হচ্ছে বিশাল বড় তার, ওটা নিয়ে আমার খুব প্রবলেম হতো ভিডিও করতে, তাই এরকম ছোট আমার খুব পছন্দ ছিল তার ছাড়া। তো তাই এটা অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। আমি ভীষণ খুশি, ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, বাই বাই।